নবী রাহমাতুল্লিল আলামিনকে প্রশ্ন করা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতি সোমবারে আপনি রোজা কেন রাখেন? আপনি প্রতি সোমবারে কেন রোজা রাখেন? আল্লাহর হাবিব ইরশাদ করছেন যে উলিদতু ফিহি, আমি এই দিনে জন্মগ্রহণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী রাহমাতুল্লিল আলামিন প্রতি সোমবার দিন রোজা রেখে নিজের মিলাদ, মিলাদুন নবী পালন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, এই হাদিস উল্টাইবে এমন কোন মায়ের বেটা নাই দুনিয়াতে। এই হাদিস নিয়ে কথাবার্তা বলবে, অথেন্টিক সহিহ হাদিস। আল্লাহর হাবিব তার মিলাদুন নবী পালন করেছে রোজা রেখে প্রত্যেক সোমবারে। এখন আবার বলে আপনারা রোজা রাখেন, আমরা কি কাউকে না করছি যে মিলাদুন নবীর দিন রোজা রাখেন না? রোজা রাখা তো উত্তম, মিলাদুন নবীর দিন রোজা রাখা উত্তম। এবং শুধু মিলাদুন নবীর দিন না, প্রত্যেক সোমবারে রোজা রাখা সুন্নাত। যারা আশিকে রাসূল, প্রকৃত আশিকে রাসূল যারা, তারা হর হর সোমবারের মধ্যে রোজা রাখে। আপনাদের অনেকের খবরও নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সোমবার দিনে রোজা রেখে তার মিলাদুন নবী উদযাপন করেছে। আরেকটা কথা আল্লাহর হাবিব বলেছে যে উনজিলা আলাইয়া, এই সোমবার দিনেই আল্লাহ আমার উপর ওহী নাযিল করেছে, এই জন্য এই দুই শুকরিয়া আদায় করার জন্য আমি সোমবারে রোজা রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ।